ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের একটা প্রোডাক্ট আছে, এটার নাম হচ্ছে এটা যদি আপনি প্রতি ষোলো একরে বত্রিশ এম এল পেঁয়াজ লাগানোর পরে পানি ব্যবহারের আগে স্প্রে করেন, তাহলে আপনার জমিতে বীজ থেকে কোনো ঘাস আর জন্ম নেবে না।
হবে না,
তো পাশাপাশি এটা ব্যবহার করবেন। আর জমিতে অনুখাদ্য হিসেবে আমাদের ম্যাকডোনাল্ড কোম্পানির ম্যাকভিট, ম্যাকজিন গোল্ড এবং ম্যাকব্রোন এবং ম্যাকনিল প্লাস, এই প্রোডাক্টগুলো যদি আপনি ডিআইবি সার, ইউরিয়া সার অথবা এমওপি সারের সাথে ব্যবহার করেন, তাহলে আপনি পর্যাপ্ত ফলন পাবেন পাবেন।
অধিক চাষে ফলন পাবো। জি ভাই, আসসালামু আলাইকুম। আপনারা শুনতে পারলেন আমাদের বড় ভাই, আমাদের প্রিয় স্যার, তারা আসছেন আমাদের কাছে এবং এখানে আমাদের চাষি ভাই গৃহস্থ আছে ইনশাল্লাহ। তো তারা আসছে ম্যাকডোনাল্ড বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে পেঁয়াজের চাষের সেরা সমাধান। তো আমরা জানতে পারলাম এবং আমার স্যার, প্রিয় স্যার বললো আমাদেরকে যে পেঁয়াজে কি দিলে পারে আপনারা অধিক চাষে লাভবান হতে পারবেন। তো ভাই এখানে লেখা আছে ম্যাকভিট, ম্যাকজিক, ম্যাকবোরন, ম্যাকনিল প্লাস। এগুলো যদি আপনারা সঠিকভাবে আপনারা যদি সঠিকভাবে আপনার জমিতে পরিপূর্ণভাবে সার স্প্রে এবং সময় মতো যদি দিতে পারেন, অবশ্যই আপনার ফসল থেকে ভালো কিছু আশা করা সম্ভব। লোকেরা একটা কথা বলে যে বাণিজ্যের সোনা আর খেতে রাখো না, তাই মহান আল্লাহ যদি সোনা ভুঁইতে জমিতে খেত দিয়ে দেয় তাহলে ভাই রাখার জায়গা হয় না। তো এই জন্য ভাই আপনাদেরকে ভিডিওটার মাধ্যমে বলছি, আপনারা ম্যাকডোনাল্ড বাংলাদেশ এই যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো দোকান থেকে, গ্রামে যার যার যে দোকান আছে এই দোকান থেকে সংগ্রহ করুন এবং সংগ্রহ করে আপনার জমিতে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করুন এবং দিলে পারে আপনি সফলতা পেতে পারেন। একটি ভার আছে, সানওয়েল আছে, ঠিক আছে। যোগাযোগ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা কার্ড আমাকে দেওয়া হয়েছে ম্যাকডোনাল্ড বাংলাদেশের পক্ষ থেকে এবং আমাকে একটা গেঞ্জি উপহার দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গায়ে যে গেঞ্জিটা আছে, ইনি আমাদের কোম্পানির পক্ষ থেকে আমাকে গিফট করেছেন। আমি ম্যাকডোনাল্ড বাংলাদেশ কোম্পানিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ম্যাকডোনাল্ড কোম্পানির কারুকার্য এবং সব কিছু ভালো লাগেছে আমার কাছে। আমি তাদের কাছে অনেক খুশি, মানে এতটাই খুশি যে তাদের ব্যবহার খুব ভালো এবং তাদের যে প্রোডাক্টগুলো আছে মানসম্মত প্রোডাক্টগুলো, ঠিক আছে। তো আপনারা এই ওষুধগুলো তাদের নিজস্ব গ্রামের দোকান থেকে আপনারা সংগ্রহ করবেন। আর সঠিকভাবে আপনার পেঁয়াজে কি আছে দেখতে পাচ্ছেন, আমার হাতে হচ্ছে দানা, পেঁয়াজের দানা, আমরা দানা লাগাচ্ছি। তো আসলে এই দানা থেকে একটা সময় ছোট্ট একটি দানা থেকে গুটি গুটি মানে দানা কত কষ্ট করে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি আপনারা জানেন। তো কত পরিশ্রমের পরে এই দানাগুলো এই চাষি ভাইরা আমরা নিজেরা জন্মাতে পেরেছি। তারপরে কত এখনো কত লাগাবো, তারপরে আবার পরবর্তীতে ধাপে ধাপে তিনটি মাস সময় অপেক্ষার করার পরে আমাদের জমি থেকে আমরা পেঁয়াজ উঠাতে পারবো।
কাঙ্ক্ষিত ফলন।
প্রকৃত ফলন পাবো। এই জন্য তাই বলছি আপনারা পরিশ্রম করুন, পরিশ্রম করলে সৌভাগ্যের পশুতে একসময় আল্লাহ পাক ঠিকই দিয়ে দেবেন। তাই ম্যাকডোনাল্ড বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই, আবারও ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ সুন্দর জীবন যাপন করবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আলহামদুলিল্লাহ। ম্যাকডোনাল্ড বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা, হাজারো ফুলের শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই।